Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের বাড়ির ছাদ। সকালবেলা জামা কাপড় নিয়ে চলে এসেছি, জামা কাপড় কেচে। দেখুন কত সুন্দর রোদ পড়েছে আমাদের ছাদে, খুব সুন্দর রোদ পড়ে। দেখুন তাহলে দেখাই। তাহলে দেখুন আমাদের ছাদে, এই দেখুন আস্তে আস্তে এখন গাছে আমাদের ছাদে পুঁই শাক হয়েছে, খুব সুন্দর। আর মিটুলি ধরেছে, কত সুন্দর। এখন কেচেছি, এবার মেলে নিই, আবার গিয়ে রান্না করতে হবে। প্রতিদিনের একই ডিউটি, দেখি করে নিই। সকালে রোদটা খুব সুন্দর সকালবেলায় ছাদে, আমাদের ছাদে প্রচুর রোদ পড়ে, পুরো একদম বিকাল তিনটে পর্যন্ত রোদ পড়ে। জামা কাপড়গুলো মেলি, সকালবেলা কেচে না দিলে না শুকাতে চায় না জামা কাপড়, তাড়াতাড়ি করে কাচলে সব শুকিয়ে যায়। তাহলে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাই, দেখি আবার রান্না করব।
Hello, good morning guys.
good morning ball, Good morning বসো। এখন পড়তে বসবে, আমি এখন দেখি কি রান্না করা যায়, সব সবজি ফবজি বার করি, সকালে খাওয়াই, চা করব, একই ডিউটি। তাহলে দেখা হচ্ছে চা খাওয়ার পর। তো বন্ধুরা আমরা চলে এসেছি চাটা খেয়ে। যদি সয়াবিনের তরকারিটা করবো, আর দেখি কি করা যায়। কালকে চচ্চড়ি করেছিলাম, ফ্রিজে রয়েছে,
মা,
আর মাছ। হ্যাঁ
টিফিনটা সয়াবিন তরকারিতে দিয়ে দিও।
ঠিক আছে, আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো ভালো করে ধুয়ে নিই, কলে জল চলে যাবে। আলু ধোয়া হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিই। ফ্রিজে আদা রসুন বাটা আছে, শুধু পেঁয়াজটা একটু কুচিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। সয়াবিনের তরকারিটা আবার আমার ছেলে, আমার বর সব খেতে খুব ভালোবাসে।
আর তেলে আমি যাবো না, আমার গায়ে ছিটকে গেলে হয়ে গেল একবার আমার।
পেঁয়াজটা দিলেই হয়ে যাবে। পেঁয়াজটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। এদিকে আবার ফ্রিজে মাছ আছে, মাছটাকে কি আজকে রুই মাছের তেল ঝাল করবো। রসুন বাটা রয়েছে। এবার আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে, এই সয়াবিনগুলো দিয়ে দেবো। জলটা চিপে ফেলে দিই।
আলুর সাথে সয়াবিনটা একটু ভেজে নেবো। সয়াবিন আর সেদ্ধ করার পরে কেমন একটা একটা স্মেল ছাড়ে সয়াবিনে, ওটা কেটে যায়। পেঁয়াজটা গ্রেট করে নিই, হয়ে গেলে সয়াবিন আর আলুটা তুলে নেবো। তুলে তারপরে মশলাটা আলাদা কষাবো। প্রতিদিনের একটা চিন্তা যে কি রান্না করবো কি রান্না করবো। করছিস? বই পড়তে বলেছি তো। হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। এবার কড়াইতে জল দিয়ে কড়াটা ধুয়ে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে এবার কষাবো। আমি সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, তো দেখাতে পারলাম না। আমি বিছানাটা তুল তুলে নিই, বিছানাটা তুলতে হবে, বাসি বিছানা পড়ে আছে।
মামা, আমি আর কি স্বপ্ন দেখছি, দেখছি কি যে আমি স্বপ্ন হচ্ছে দেখছি কোন একটা আমি দাদা ভাই ঘুর খেলছি ছাদে, যেমন আমরা ছাদে খেলি ক্রিকেট, ওরকম খেলছি, খেলতে খেলতে এরকম হচ্ছে আমার একটু দূরে একটা বল পড়ে গেছে, ও অনেক দূরে আমি আনতে গেছি, দেখি একটা লোকের সঙ্গে দেখা হয়েছে আমাদের দুজনে, লোকটা খুব ভালো।
হুম কি হুম আমার এই হুম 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 আমাদের কম্বলটা ছাদে রোদে দেওয়া লাগে না, খাটেই রোদ আসে, প্রচুর রোদ। বালিশ বালিশগুলোও তাই সব এতে রোদে দিই, বালিশের ওয়ারগুলো পরাই। শীতকালে বিছানা গোছাতে গোছাতেই টাইম চলে যায়। রাখবো তখন ভালো রোদ পাবে। বিছানাটা গুছিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য রেডি। আজকে সোয়েটার পরেছে।
স্কুলে গিয়ে আমি এমনি করে দেওয়া,
বিছানা তোলার পর অনেক কাজ করেছি। বিছানা তোলার পর এই যে অফিসে গেলাম, গুছিয়ে দিলাম, ছেলে চান করালাম, খাওয়ালাম, তারপরে
তখন গেম খেলছিলাম, তখন বাবা গেছে, তখন গেম খেলছিলাম বা ফোন নিয়ে দিয়ে ভুলে যাচ্ছিলাম।
কি করছি
তাড়াতাড়ি চলো
তো আপনাদের সাথে বললাম, সকালবেলায় সোয়াবিনের তরকারি করেছিলাম।
মাছের সময় তরকারি, মাছের ও মাছের তেল ঝাল,
দেখি আর এসে এখনো মাছ রান্না করব। হুম
মাছটা গাছটা খাচ্ছে, জামাটা পুরো উল্টে গেছে।
হুম মাছ খাওয়ার মাছ।
আমি যখন স্কুল গেছিলাম না, একটা একটা বিড়াল আসে না, মুখো ঘাস খাচ্ছিল গরুর মধ্যে, আর এই মাছ হয়ে দেখি গরুর মতো ঘাস খাচ্ছে।
হুম হুম ওরা বমি করার জন্য বিড়ালরা ঘাস খায়।
মাছ।
এই দেখুন আমার পিসি, আমার পিসি খুব ভালো, আমার শুধু গেম খেলতে।
ঠিক আছে, লাফাচ্ছে। ব্যাগটা কই? পড়ার ব্যাগটা কই? ওই ঘর থেকে ব্যাগটা নিয়ে আয়।
দু মিনিট। মা, আমি এখন জুতো পরবো।
অফ করি
হ্যাঁ, এই করো।
তাহলে, দেখা হচ্ছে স্কুল থেকে আসার পর। স্কুল থেকে আমি চলে এসেছি। আজকে স্কুল থেকে অ্যাডমিট কার্ড দিয়েছে। অ্যাডমিট কার্ডটা মাইনের বিলের বইয়ের সাথেই ছিল, ওটা বার করে নিতে বলেছে। অ্যাডমিট কার্ড, বিল বই, বিল বইটা দু টুকরো হয়ে গেছে। অ্যাডমিট কার্ডটা দেখি, ওটা খুলে নিতে বলেছে, পিন দেওয়া আছে। অ্যাডমিট কার্ডটা মাইনের বিলের বইয়ের পিছনেই পিন দেওয়া আছে। এই দেখুন পিন দেওয়া আছে, এটা খুলে নিতে বলেছে। খুলে নিই, খুলে নিয়ে আলাদা করে রাখি, বোর্ডের সাথে লাগিয়ে রাখতে হবে। এই অ্যাডমিট কার্ড। আমার ছেলে ক্লাস থ্রিতে পড়ে আর ফোরে উঠবে। এটা রেখে দিই যত্ন করে, কত সব ডকুমেন্টস এর মধ্যেই রেখে দিই। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজ বেশিক্ষণ ব্লগ করতে পারলাম না, আজ শরীরটা খুব একটা ভালো লাগছে না। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কমেন্টস করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই রাখছি, টাটা।